ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন আমরা বাইরে আসছি ঘোরার জন্য। ঘোরার জন্য বলতে কি, ওই বাসার মধ্যে গেছে ঘুমাইতে, কিন্তু ঘুমাইতে দেয় না, আমি নিয়ে এসেছি। আমি বলছি আয় বাইরের দিকে যাই ঘুমাই, সরি বাইরের দিকে আয় আমরা ঘোরাফেরা করি, এই জন্য আসছি। ওর ডিউটি আছে একটু পরে, একটু পরে বলতে সন্ধ্যা আছে, ডিউটি করে আসছে 4টা বাজে, আবার সন্ধ্যায় ডিউটি করবো। তো আমার মনে হয় আজকে ছুটি, আল্লাহর রহমতে আমার ডিউটি যেতে পারবো না, যাইতে পারবো না। হ্যালো হ্যালো কাছের মানুষজন, আমরা আজকে তোর কিন্তু থাপড়া মরে এই হালার পো আছে না, গালি দিতে হয়, এটা আছে না, মানে ফিসে ক্যামেরাতে ভিডিও করলে এটার মাথা ঠিক থাকে না, এটা পেরে কালো উঠে ঈশ্বর এই কত টাকা ঝামেলা এটা কয়। আমার কাছে আল্লাহ যেমন বানাইছে এমনি তো, এর বাইরে তো কিছু নাই। এটা সেরা দিয়ে মনে হয়েছে কি আমি এটা শাকিব খান বানাবো, বাংলা ছবিতে নতুন ছবি এটা দিয়ে ছবি করবো, ছবি যদি ফ্লপ যায় এটা নিয়ে আবার ইয়ে করতেছে আর কি। তো মূলত আমরা এখানে আসছি ঘোরাফেরা করতে, তো জানেন তো আসার সময় হালকা পাতলা কিছু জিনিস নিয়ে আসছি, হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, ছোটোখাটো বেশি কিছু না। এখানে মশলা নিয়ে আসছি, এখানে বসবো খাওয়া দাওয়া করবো। আর আমরা যে প্রকৃতি দেখবো, প্রকৃতিটা কত সুন্দর, পাখিটাকে পুরো বাংলাদেশের মতো ফিল হয়, কারণ বাংলাদেশের পাখিটা কত মানে ন্যাচারাল একটা ভাইব থাকে, কিন্তু এখানে এই ভাইবটা থাকে আছে, খুব বেশি ভালো লাগে। আর একটা দেখে এই গাছগুলো কত সুন্দর, আপনাদেরকে দেখাই, তো দিয়ে নিচ থেকে দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে। এই ফিলটাকে আপনারা মিস করবেন, কত ভালো লাগে। তো যাই হোক, আমি আর রিফাত অনেক সময় কাটালাম, মোটামুটি অনেকটা সময় বাইরে ঘোরাফেরা করলাম, ভিডিও টিডিও করলাম, অনেক দুষ্টামি করলাম। শেষ পর্যন্ত এখানে আইছি, রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানে বড়ি গাছ দেখছি, এই বড়ি গাছের মধ্যে একটা কাটাও নাই, এই যে বড়ি গাছটার মধ্যে একটা কাটাও নাই, ওই জায়গায় বাড়ি পারতাছে, ওখান থেকে বাড়ি পারে। দেখছেন কত সুন্দর গাছ, পাকনা দিয়ে বড়ি পড়ে হয়েছে, দেখেন এই যে অনেক বড়ি আছে পাকনা। এখন কোথাও উঠতে পারলাম না, এই জন্য পারতে পারি না, কিন্তু পারতে চেষ্টা করতেছে। অনেক বড়ি আছে গাছে, এই বড়ি করে, এই যে দেখেন বড়ি কত সুন্দর।